জয় হিন্দ বন্ধুরা, তোমরা হচ্ছে তোমাদের প্রিয় YouTube channel Biswas exam academy, Biswas exam একাডেমির পক্ষ থেকে তোমাদেরকে সবাইকে স্বাগত। তোমরা হচ্ছে WBP Exam date প্রকাশিত অফিসিয়ালভাবে, ঠিক আছে? তোমাদের কি কি জানা গেল, kp এক্সাম কি মে মাসে কত তারিখে হবে, অবশ্যই ডেটটা বলবো। অবশ্যই দেখো বিগ ব্রেকিং নিউজ তোমাদের। আর চ্যানেলটিতে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করবে, অল করবে, সমস্ত রকমের ভিডিও পাবে বা সমস্ত রকমের আপডেট পাবে, নিত্য নতুন আপডেট পাবে Biswas Exam Academy থেকে। আর বেশি বেশি করে শেয়ার করো, আর কমেন্ট বক্স খোলা থাকলো তোমাদের, ঠিক আছে? সেই কমেন্ট বক্সে যত ইচ্ছা, ঠিক আছে, যত ইচ্ছা তোমাদের যা বলার আছে, ঠিক আছে, সেখানে কমেন্ট বক্সে তোমরা করে দিবে, ঠিক আছে? যা বলার ইচ্ছা আছে, যা বলার ইচ্ছা আছে সেখানে তোমরা কমেন্ট বক্সে কমেন্ট, মানে এত কমেন্ট করবে যাতে মানে ভরে যাবে কমেন্টে, শ শ কমেন্ট লাগবে, হাজার হাজার কমেন্ট লাগবে, ঠিক আছে, সেখানে, ঠিক আছে? যা ইচ্ছা তোমাদের, যা ইচ্ছা তোমাদের মনের যা ইচ্ছা আছে সেই ইচ্ছা পূরণ করবে সেই কমেন্ট বক্সে ভরে, ঠিক আছে? এটাই হচ্ছে মেন উদ্দেশ্য ছিল। আর পরে দেখা যাক তোমাদের এক্সাম ডেটটা কবে, ঠিক আছে? এক্সাম ডেটটা কবে দেখো তোমাদের এই কমেন্টের জন্য, ঠিক আছে, কমেন্ট, শুধু কমেন্ট, শুধু কমেন্ট করবে Biswas Exam Academy কে। আর তোমরা হচ্ছে কমেন্টে যত কিছু আছে ভরে দিবে, সম্পূর্ণ ফিল আপ করা থাকবে তোমাদের কমেন্টে, টোটাল ফিল আপ করে দিবে সেখানে, ঠিক আছে? কমেন্ট তোমরা করবে, কমেন্ট না করলে হবে না তো, কমেন্ট তোমাদের করতেই হবে। এই Biswas Exam Academy কে কমেন্ট তোমাদের করতেই হবে, ঠিক আছে? কারণ তোমাদের যা মনে ইচ্ছা, যা মনে ইচ্ছা সেখানে কমেন্ট করবে। এবার মেন উদ্দেশ্যে চলে যাই। মেন উদ্দেশ্য হলো তোমাদের যে WBP exam date আর kp exam date, ঠিক আছে? এটা নিয়ে তো অনেক ভিডিও বানিয়েছি, কিন্তু অনেক কমেন্ট এসেছিলো, ঠিক আছে? kp exam, এই kp exam মে মাসে হবে, আর WBP exam তাহলে কবে হবে, এটা নিয়ে তো ভিডিও তোমাদের, এটাই তো ট্রেন্ডিং চলছে এখন। তাহলে ট্রেন্ডিংটা কীভাবে হবে, ট্রেন্ডিংটা আমি করছি। দেখো তোমাদের মে মাসে যদি kp exam হয়, দেখো তোমাদের kp exam যদি মে মাসে হয়, WBP exam সোজা কথা, WBP exam কবে তোমাদের জুন জুলাই, তাই তো, জুলাই মাসে, তাহলে তোমাদের জুলাই মাসে হবে। এবার মে মাসে তোমাদের kp exam হবে, ডেটটা তোমাদের বলবো, অবশ্যই বলবো, ডেট তোমাদের দুদিনের মধ্যে ভাইরাল হবে, দুদিনের মধ্যে দেখবে ডেট তোমাদের চলে আসছে, ঠিক আছে? সোশ্যাল মিডিয়া দুদিনের মধ্যে তোমাদের ঘোরাঘুরি করছে, তারপরে আমি ওই নিয়েই ভিডিও করবো তোমাদের, ঠিক আছে? আর তোমরা অবশ্যই কমেন্ট বক্সটা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে তোমরা যা ইচ্ছা তোমাদের, ঠিক আছে, যা ইচ্ছা পূরণ করে দিবে, পূরণ করে দিবে, ঠিক আছে? এটাই Biswas Exam Academy কে এর নতুন নিত্য নতুন আপডেট আমার কাছে পাবে এখন টোটালি, ঠিক আছে? Biswas Exam Academy চ্যানেলটিতে নিত্য নতুন আপডেট পাবে। কারণ হচ্ছে WBP exam আর kp exam নিয়ে, ঠিক আছে, খুব ট্রেন্ডিং চলছে, খুব ট্রেন্ডিং চলছে। আর OBC Case নিয়ে এত ট্রেন্ডিং চলছে তোমাদের, ঠিক আছে?
তোমাদের এত ট্রেন্ডিং চলছে, আর একটা চলছে হচ্ছে কমেন্ট বক্সে ট্রেন্ডিং চলছে, কমেন্ট বক্স, ঠিক আছে? কমেন্ট বক্স এত ট্রেন্ডিং চলছে, যেটা হচ্ছে মানে কত ছাত্র সেখানে দেখতে পাবে, কত ছাত্র তাদের মূর্খামি পরিচয় দিচ্ছে, কত ছাত্র তাদের ভালো পরিচয় দিচ্ছে, ঠিক আছে? কমেন্ট বক্সে ভালো মন্দ নিয়ে কমেন্ট বক্স খোলা থাকবে, ঠিক আছে? তোমাদের যা ইচ্ছা কমেন্ট বক্সে তোমরা করবে, ঠিক আছে? যা ইচ্ছা তোমাদের কমেন্ট বক্স খোলা থাকলো, ভালো পরিচয় দিলে ভালোই পরিচয় দিবে, আর মূর্খামির পরিচয় দিলে মূর্খামির পরিচয়, শিক্ষার অভাব পরিচয় দিলে শিক্ষার তোমার যদি অভাব থাকে সেখানেও পরিচয় দিতে পারো কমেন্ট বক্সে। তোমাদের কমেন্ট বক্সে অবশ্যই খোলা থাকবে, ঠিক আছে? যেটা শিখিয়েছো, ঠিক আছে, যেটা মাস্টারের কাছে শিখেছো সেটাই করবে, যেটা ফ্রেন্ডদের কাছে শিখেছো সেটাই করবে, যেটার যেই রকমভাবে বুদ্ধি তোমাদের সেই বুদ্ধির অনুযায়ী তোমরা এই পজিশনে লাগাবে। কমেন্ট বক্স অবশ্যই খোলা থাকবে। আর লাইক তোমাদের অবশ্যই, লাইক তোমাদের করতে হবে না, ডিসলাইক তোমাদের করতে হবে, ডিসলাইক, ঠিক আছে? এটাই হচ্ছে মেন উদ্দেশ্য Biswas Exam Academy. আলাদা রকমের ভিডিও বানালো। এতদিন থেকে তোমাদের 4-5 বছর থেকে আমি ইউটিউবে আছি, সেখানে এরকম ভিডিও বানাইনি, তোমাদের বানিয়েছি, ঠিক আছে? তোমাদের অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবে। আর WBP exam আর kp exam নিয়ে আমরা অবশ্যই লাইভে আসবো, ঠিক আছে? লাইভে তোমাদের আরও কমেন্ট বক্স আমরা দেখতে চাই, ঠিক আছে? কমেন্ট বক্স তোমাদের খোলা থাকবে, এরপর খোলা থাকতেই লাগবে। এই পর্যন্ত তোমাদের আপডেট। নেক্সট তো কোনো আপডেট পাই Biswas Exam Academy সবার আগে পাঠিয়ে দিবে। Thank you.